Hello everyone, welcome to my official Facebook page and YouTube channel Nazmul's Way. Actually, I'm not really a good storyteller, I'm more of a listener. And also, I'm not a professional video editor and videographer either. I just make videos to keep my memories alive and share them with you. So let's start the video. Thank you. আমরা এখন খেমচং পাড়া থেকে বেরোয় যাচ্ছি Krishtong Para হয়ে থংওয়ে পাড়ার দিকে।
ছুরিটা আমি নিয়ে গেলাম, ছুরিটা আমার কাছে। ওকে ওকে, তাই যেন হয়।
যে আমাদের টিম এই যে আগে আগে বেরোচ্ছে, আমাদের হোস্ট বড় ভাই আশিক ভাই। এখন হাতে বাজতেছে হচ্ছে 1টা 1। দেখা যাক কতক্ষণ লাগে আমাদেরকে পৌঁছাতে। সো দেখতে থাকুন, সাথে থাকুন, দেখা হচ্ছে রাস্তায়। আমরা ক্রিস্তংয়ের দিক যাচ্ছি, অনেক দুর্গম পাহাড় এবং সে পাহাড়ের নিচে একটা ঝিরি দেখা যাচ্ছে। ওই যে সামনে ফ্রেশ পানি, এখানে যে তবে একদম ফ্রেশ ফিল্টার করা পানির থেকেও বেশি ফ্রেশ মনে হচ্ছে।
জীবন অনুভূতিতে বলো তোমার কি অবস্থা, তুমি ইয়েটা লাগাও। খুবই বাজে অবস্থা ভাই।
হঠাৎ ট্রেলে বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি থেকে বাঁচতে পলিথিন।
ট্রেইলে এইভাবে ট্রেকিং করার সময় হুট করে মানুষজনের সাথে দেখা হলে এক অন্যরকম ভালো লাগা কাজ করে। এই নির্জন বন জঙ্গলে একা একা হাঁটার থেকে যখন সামনে কোনো মানুষ দেখতে পাওয়া যায় তখন আসলে একটা আলাদা রকমের শক্তি অনুভব করা যায়। আমাদের আজকের গন্তব্য হচ্ছে ক্রিস্তং পাহাড় সামিট শেষ করে আমরা যাব থংওয়ে পাড়ার দিকে। তো এই শতবর্ষী জঙ্গল হাত সাথে টিম সহ যেতে অনেক ভালোই লাগছে, যদিও অনেকটা বিধ্বস্ত অবস্থা। সকালে আমরা রুংরাং সামিট করেছি, তারপর শরীরের অবস্থাও খুব একটা ভালো না, যেহেতু অনেক বছর পরে এরকম একটি ট্রিপে বের হয়েছি। তো তারপরেও আমাদেরকে সামনে পথ চলতে হবে, আমাদেরকে এগিয়ে যেতে হবে, কারণ পাহাড় আমাদের শেখায় সংগ্রাম করতে। সো সাথে থাকুন, দেখতে থাকুন, আর লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকুন।
জায়গাটি এখন অনেক সুন্দর। আপনারা দেখেন, এই দিকটা দেখেন, আর জাস্ট একবার এই দিকটা দেখেন, ওগুলো সব মেঘ। আর আমরা এখন লিটারালি মেঘের উপরে আছি। আছে এখানে এটা সব মেঘ। একটু আগে বৃষ্টি হয়েছে এবং নিচে বৃষ্টি হচ্ছে, নিচে এখনো বৃষ্টি হইতেছে। একটু শব্দ শোন, এটা অনেক খারাপ। সবাই পাহাড়ের সাইডে থাকেন, সবাই পাহাড়ের সাইডে থাকিয়ে। এই যে সবাই নিচের দিকে নামতেছে। পাহাড় জিনিসটা এরকম, যতটুকু নিচে নামবেন তার থেকে বেশি উপরে উঠতে হবে। এই পথ ধরেই এখন হাঁটতেছে। শতবর্ষী এসব গাছ, ঠিক শতবর্ষ না, অনেক গাছ শতবর্ষেরও অনেক বেশি পুরনো এই গাছগুলো। দেখুন, এই জঙ্গলের মাঝ দিয়ে যেতে হচ্ছে, চারিদিকে ঝিঝি পোকার শব্দ, এছাড়াও বিভিন্ন পোকামাকড়ের ডাক।
যে আমাদের টিম মেম্বাররা সামনে যাচ্ছে, আমরা 6 জন আছি। আমরা খেমচংপাড়া এসেছিলাম দুইটা গ্রুপ, প্রায় 18 জন, কিন্তু আমরা আলীকদম সার্কিট
করতেছি আমরা 6 জন, বাকিরা রুংরাং ক্রিস্তং হয়ে চলে যাবে।
ক্রিস্তং চূড়া যাওয়ার পথে একটি ওয়াই জংশন বলে এটাকে। অসাধারণ সুন্দর একটি জায়গা এবং দেখতে অনেক পরিপাটি লাগতেছে, কিন্তু কলাটা কাঁচা, নাইলে একটা অ্যাটেম্প নিতাম। আমরা ক্রিস্তং চূড়া থেকে এখনো প্রায় 1 ঘন্টা হাঁটা পথ দূরত্বে আছি। শুধু এক পাহাড় থেকে নামছি আর আরেক পাহাড়ে উঠতেছি, এভাবে চলতেছে। আসলে সোজা বা সমতল জায়গা হইলে 1 কিলোমিটার বা 10 কিলোমিটার হাঁটলে যে কষ্ট হয় না, এখানে 5 মিনিট হাঁটলে তার থেকে বেশি কষ্ট হয়। এই কারণে এই যে টুকটাক ট্রেল ধরেই উপরে উঠতে হচ্ছে। কোনো রকম পা ফেলার জায়গা আছে, এটা দিয়ে যেতে হবে। সামনে একটা সুন্দর ভিউ পয়েন্ট আছে। আমাদের আপাতত প্রধান লক্ষ্য সেই ভিউ পয়েন্টে যাওয়া।
সামনে একটি গভীর খাদ, ক্রিস্তং চূড়া যাওয়ার আগে আগেই এই ভিউ পয়েন্টটিতে আমরা সবাই কথা বলছিলাম যে এখান থেকে কেউ যদি পড়ে যায় তাহলে কি হবে। তো সবার উত্তরটাই ছিল, কেউ যদি এখান থেকে পড়ে যায় তাহলে আমাদের হাসি মুখে বিদায় জানানো ছাড়া আর আসলেই কিছুই করার নেই, কিছুই না।
এই যে উপরে ওঠা লাগতেছে ক্রিস্তং সামিটের জন্য। আমরা
চারিদিকে মেঘাচ্ছন্ন, হালকা হালকা বৃষ্টি পড়ছে। যদিও আমরা যখন বের হই খেমচং পাড়া থেকে তখন এতটা বৃষ্টি ছিল না, ওয়েদার ভালোই ছিল। কিন্তু রাস্তায় আস্তে আস্তে বৃষ্টি চলে আসে। পাহাড়ের বৃষ্টি আসলে প্রেডিকশন করা যায় না, যখন তখনই বৃষ্টি হতে পারে। তো যার কারণে আসলে চারিদিকে এরকম অন্ধকারাচ্ছন্ন দেখা যাচ্ছে। পাশাপাশি আমরা যে ভিউ পয়েন্টগুলোতে গিয়েছি মেঘ ছাড়া আসলে দূরের কোনো কিছু দেখতেই পারিনি, চারিদিকেই সাদা হয়েছিল। যাই হোক, আমরা মেঘের ভিতর দিয়ে হাঁটছি, পুরো জঙ্গলটি মেঘে আচ্ছন্ন হয়ে আছে, এটা ক্রিস্তং জঙ্গল।
এটি হচ্ছে ক্রিস্তং চূড়া সামিট পয়েন্ট, এটি হচ্ছে সামিট নোটস।
আরে ভাই কত বড় ভাই, আল্লাহ রে, এ এ
ফাইনালি ক্রিস্তংয়ের চূড়ায় আমরা।
এটা কি আপনার কাছে কম মনে হচ্ছে?
ক্রিস্তং সামিট শেষে আমরা এখন যাচ্ছি থাংকুই পাড়ার দিকে। ভাই 2 ঘন্টা ট্রেকিং করতে হবে এই পথে পরবর্তী পাড়ায় যেতে। সে পর্যন্ত সাথে থাকুন, দেখতে থাকুন। এখন ঘড়িতে সময় বাজতেছে 4টা 48 মিনিট। এখানে চারিদিকে মেঘাচ্ছন্ন, কুয়াশার মতো যা দেখা যাচ্ছে সব কিছুই আসলে মেঘে ঢাকা। তো নামার সময় যদিও কষ্ট কম, কারণ আমাদের পুরো পথটা এখন নামতে হবে, তুলনামূলকভাবে কষ্টটি কম। তারপরেও পাহাড়ে জীবনটাই সংগ্রামের। আমরা এখন আছি থংময় পাড়াতে। ক্রিস্তং থেকে প্রায় 2 ঘন্টা ট্রেকিং করে থংময় পাড়াতে এসেছি। এখানে থংময় পাড়াতে আমরা আপাতত অবস্থান নিয়েছি। কালকে আমরা যাব পালংখিয়াংয়ের দিকে।
মদ খাইলে কিছু নজানি তো,
তো দেখতে থাকুন, সাথে থাকুন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।
ব্যালেন্স থাকে, কিছু ব্রেন থাকে না তো।
আমরা এখন সুন্দর একটি রুম ঘরে আছি। এখানে কতটুকু বুঝতে পারছেন যে আমরা সবাই এখানে আছি। তো দেখা হবে কালকে ভিডিওতে।